পদত্যাগের দাবি তোলেন তারা। সেই সাথে চান বিদ্যমান আইনের সংস্কার।
গভর্নমেন্টের কাছে, সরকারের কাছে বলবো, নতুন সরকারের কাছে বলবো।
এমন সময় লাঞ্ছিত করা হয় ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান ও মাসুদ বিশ্বাসকে।
আর চুপ
এমন পরিস্থিতিতে ব্যাংকের দায়িত্ব কার কাঁধে?
আজকে আমাদের এখানে আমাদের ব্যাংকের ঊর্ধ্বতন
মুখপাত্র বলেন, আপাতত কাজ চালাবেন স্ব স্ব বিভাগের পরিচালকরা।
বিষয় আজকে আপনারা জানেন যে দেশের
জানান, অন্তর্বর্তীকালীন সরকার না হওয়া পর্যন্ত কাজ থেকে বিরত থাকবেন গভর্নর ও ডেপুটি গভর্নররা।
বিষয়টা হচ্ছে পদত্যাগের দাবি করা হয়েছে, সেইটা আপনারা জানেন যে পদত্যাগ আসলে তারা চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত সরকার থেকে এবং সরকারের মাধ্যমে এটাকে ফাইনাল করতে হবে।
এ সালাকে মারা দরকার।
সাধারণত পলিসি লেভেলের কাজগুলো যেহেতু এখনো আমাদের সরকার গঠিত হয়নি, সরকার গঠিত না হওয়া পর্যন্ত এই ধরনের বড় কোনো পলিসি লেভেলের কাজ হয় না। সুতরাং এখন যে কার্যক্রম আছে সেটা কিন্তু আমাদের অপারেশনাল লেভেলের কার্যক্রম এবং সেটা কিন্তু আমাদের পরিচালক পর্যায়ে এবং আমাদের যে কর্মকর্তারা আছেন তারাই ডিসপোজাল দিয়ে থাকে।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, গভর্নর আব্দুর রউফ তালুকদার দেশেই আছেন, তবে বিরত আছেন ব্যাংকের কার্যক্রম থেকে।
গভর্নর মহোদয় আছেন, গভর্নর মহোদয় ওই সরকার গঠিত হলে।
মাসুম মিয়া, চ্যানেল 24।